Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করব। একটু টাইমের অভাবে আমি শেয়ার করতে পারছি না, কিন্তু অবশ্যই আমি সব ভিডিও শেয়ার করব। আর দেখো, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, ডে ওয়ান এটা, কারণ তোমরা এর আগে দেখেছো আমার জু জুয়ের ভিডিও তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা দেখেছো তারা অবভিয়াসলি বুঝতেই পেরেছো। এরপরে যেখানে গেছিলাম সেখানেরই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এত দারুণ জায়গা, আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না। আমার বরমশাইকে বলছিলাম তুমি এখানেই কোনো কাজ বাজ করো, সবাইকে নিয়ে চলে আসো, আমার আর ভাল লাগছে না বাড়ি যেতে। এত দারুণ পাহাড়ি এলাকা, আর এই ফার্স্ট টাইম আমি পাহাড়ি এলাকায় গেছিলাম, দারুণ লাগছিল এক কথায় বলতে গেলে। তো আজকে যেখানে চলে গেছিলাম তার আগে চলে গেছিলাম হচ্ছে, হ্যালো বন্ধুরা, বর্ণিতাস ব্লগে অনেক অনেক welcome. চিড়িয়াখানা থেকে বেরিয়ে চলে গেছিলাম মোমো খেতে। আর দেখো গরম গরম মোমোটা উঠছে কীরকম তোমরা বুঝতেই পারছো, একদম গরম গরম সার্ভ করেছিল। আর মোমোটা খেতে দারুণ ছিল, দারুণ। তারপরে চলে গেলাম ওখানকারই টেম্পল দেখতে, জাপানিজ টেম্পল। দেখো খুব সুন্দর জাপানিজ টেম্পল। এখানে মেন হচ্ছে বৌদ্ধ স্তূপ, অনেক ধরনের বুদ্ধর আছে। এই এত বড় টেম্পলটাতে উঠতে উঠতে অবস্থা খারাপ, আমরা ওঠা শুরু করে দিয়েছিলাম। আমি বড়মশাইকে বলছি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ও তো উঠতে উঠতেই ব্যাস হয়ে গেল। তারপরে যাই হোক আমরা উঠছিলাম আর ভাবছিলাম কতক্ষণে ওঠা শেষ হবে। ফাইনালি আমাদের ওঠা কমপ্লিট হয়েছে। আর মানে এত সুন্দর জায়গা, কি বলবো, দারুণ। আমি তো একটু ফটো তুলেই নিলাম, একটু পোজ মেরে ফটো তুলে নিলাম। আমার বরমশাইকে পোজ দিতে বলেছি শাহরুখ খানের, দেখো তোমরা, মানে এত সুন্দর পোজ দিয়েছে বাঁধিয়ে রাখা। তারপরে উপরে উঠে গিয়ে একটু বৌদ্ধ স্তূপে ফটো তুলে নিলাম ভালো করে। তারপরে কি দেখছিলাম আমি নিজেও জানি না, যাই হোক। আর এই দেখো, বললাম না বৌদ্ধ স্তূপ আছে। আর ওখানে ঢোকার শুরুতেই তোমরা খেয়াল করেছো কিনা জানি না, পরিক্রমণ লেখা ছিল, মানে পুরোটা ঘুরে দেখতে বলেছিল ওরা। আর এই ছিল বৌদ্ধ স্তূপ। লাস্টে আবার এখানে চলে এলাম, তারপরে আবার নেমে পড়লাম। নেমে পড়ে আবারও ফটো তুললাম। আর এখান দিয়ে দূর থেকে জায়গাটা জাস্ট দারুণ লাগছিল, তাই আমি একটু দেখছিলাম।
তারপরে আমি আমার বরমশাইকে বললাম আরেকবার একটু পোজ দিয়ে ফটো তোলো, নাও এবার তুললো। আর সবার লাস্টে এই ফটোটা। চলো দেখা হচ্ছে অন্য ভ্লগে, সবাই ভালো থেকো, টাটা, গুড বাই।